আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানিগঞ্জ গরুর হাটে। দর্শক, পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফিজিয়ান রেডি বকনা এবং ছোট ছোট বকনাগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, একেবারে ভরপুর আমদানি হওয়া থেকে ফিজিয়ান বকনা, এই যেখানে অলরেডি কিছু ফিজিয়ান সার ছোট ছোট সার কিনে রাখছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু সরাসরি ফিজিয়ান গরুগুলো কেমন দাম দর আছে সেটা একটু দাম দর জানার চেষ্টা করি।
ভাই
শুরুতে এই যে এখানে দেখতেছি একটা রেডি বকনা।
সাইবাল কোনো মিস নাই বাপ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা কালেকশন ভাই আজকে?
তিনটে। বেঁচে দাও ভাইয়া, বেঁচে দাও।
সব রেডি? রেডি আছে?
হ্যাঁ রেডি।
আচ্ছা, কেমন বয়স আছে এটা তাহলে?
বয়স নয় মাস দশ মাস।
নয় থেকে দশ মাস, যাতে মানে হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ ভাই।
আচ্ছা, একটু রাস্তায় পড়ে গেলাম দর্শক, এই যে হলো অবস্থা। ভাই তলা ভালো হবে এগুলার?
হ্যাঁ ভাই দেখেন চলো ভালো।
তলা ভালো। মায়ের দুধের রেকর্ড কি জানা আছে?
সব ষোলো লিটার।
ষোলো লিটার। কেমন চাচ্ছেন ভাই রেডিটা?
এক লাখ দশ।
কত?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। মাশাআল্লাহ, তলা তো ভালো দেখা যাচ্ছে। এক লক্ষ দশ চাচ্ছে, ধরে বেশ লম্বা চড়া। বয়স কেমন আসবে ভাই এটা?
বললাম দশ মাস ভাই।
দশ মাস। আচ্ছা, ফিজিয়ান কয় মাসে হিটে আসে আপনাদের আইডিয়া অনুযায়ী?
চোদ্দ মাসে।
চোদ্দ, মোটামুটি তিন চার মাসের মধ্যে হিটে আসবে। মাশাআল্লাহ, এক লক্ষ দশ আসছে ভাইরা। সর্বোচ্চ কত দাম পাইছেন ভাই আজকের বাজারে?
নব্বই ভাঙে বলে ভাই।
নব্বই ভাঙ্গে।
হ্যাঁ হ্যাঁ দাদা।
নব্বই হলে দেওয়া যাবে? নব্বই হলে দেওয়া যাবে। পরবর্তী কালেকশন কি ভাই?
হ্যাঁ এটা ভাই।
এটা এটাও একটা হলস্টেইন ফিজিয়ান। মাশাআল্লাহ, সবই বকনা। আর এটা একটু ছোট সাইজ না?
হ্যাঁ ভাই,
বয়স ছোট। এটা কেমন বয়স আইডিয়া করতেছেন?
ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, এটা ছয় মাস বয়সের হলস্টেইন ফিজিয়ান। দামের আইডিয়া দেন তো ভাই।
দাম সত্তর হলে বিক্রি হবে ভাই।
সত্তর হলে বিক্রি। কত বলতেছিল?
পঁয়ষট্টি বলছি।
পঁয়ষট্টি বলতেছে। সত্তর হলে বেচা বিক্রি করার নিয়ত।
হ্যাঁ
কয়টা আছে আজকে কালেকশন?
আজকে একটা পাঁচ ছয়টা আছে, চারটা বিক্রি আছে আর দুটো আছে।
পাঁচটা। আচ্ছা, এই দুটাই ছিল।
হ্যাঁ দুটো ছিল।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
বগুড়া।
বগুড়া, ধাপেরহাট এলাকার লোকজন।
হ্যাঁ হ্যাঁ বেলা বাসা ঘর।
আচ্ছা, বেহুলার বাসার ঘর না?
হ্যাঁ
তাহলে আপনার কাছে গরু কিনতে আসলে তো ট্যুরও হয়ে যাবে।
হ্যাঁ।
একটু বড় সাইজের রেডি বকনা এগুলো কেমন দাম তো চাচ্ছে সেটা একটু আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে একেবারে ফিজানের রেডি বকনা এগুলো। আর ভাইয়েরই মনে হয় জোড়া। ভাই কেমন আছেন?
একই ভাই, ও একই
আচ্ছা, এই ওনারই গরু? একটু দামের আইডিয়া দেন দেখি কেমন আছে এই জোড়া।
একই গরু গরু।
ওনারই গরু। আচ্ছা, আমরা এই দুটো একটু দাম দর জানতে চাচ্ছিলাম। তো শুরুতে যে ভাইয়ের কথা বললাম আপনাদেরকে নাম্বার দিয়ে রাখলাম।
ভাই দেখেন সুন্দর দেখেন।
তলাবার সুন্দর, ভাই তো দাম জানাচ্ছে না।
হ্যাঁ ভাই দেখেন, এই পাশ থেকে দেখেন।
হ্যাঁ, তলাবার দেখে কি করবো ভাই, দাম তো বলে না।
এই হলস্টেইন ফ্রিজিয়ান কেমন এটা?
দাম চাও ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর, সত্তরের নিচে
ওই ওরকমই বলে।
ওইরকমই বলে। আচ্ছা, আর এই পাশে দেখতেছি কিন্তু ছোট ছোট ফিজিয়ান বকনা, একেবারে ছোট ছোট হলস্টেইন ফ্রিজিয়ানের। এই যে এখানে কয়েকটা আছে।
এ আরেক ফাইল আরেক ফাইল।
আর এই যে সাইজ, এই মাথা থেকে এই মাথা একেবারে ভরপুর পিওর হলস্টেইন ফ্রিজিয়ানের এখানে কালেকশন, একেবারে সুস্থ সবল। ভাই কয়টা? আচ্ছা আপনার একেবারে সিরিয়াল বাই সিরিয়াল। কেমন আছেন ভাই?
ভালো ভাই,
কেমন বেচা বিক্রি শীতের মাঝে?
একবারে খারাপ শুতে গেছে বাজার, কোনো লোক নাই, সস্তা।
বাজার ঠান্ডা, আবহাওয়া ঠান্ডা, সবই ঠান্ডা, সস্তা।
হ্যাঁ একবার চল্লিশ রেট পিসে গরু
এটা কি ভাই? তুলা না গরু? হ্যাঁ, একেবারে সাদা ধবধবে
একদম ভাই, বুঝলেন?
হলস্টেইন ফ্রিজিয়ানের না?
হ্যাঁ রানী শঙ্কর ভাই,
জাত কি? রানী শঙ্কর।
রানী শঙ্কর একদম চল্লিশ হলে বিক্রি হবে, একদম চল্লিশ।
একবারে চল্লিশ। বয়স কেমন?
চার মাস
চার মাস। দর্শক একদম চল্লিশ হাজার। কেউ দাম দর দিচ্ছে আজকে?
কয় ভাঙ্গে কয়
চল্লিশের নিচে বলে, মোটামুটি কাছাকাছি আছে। আচ্ছা, একেবারেই আনকমন একটা রানী শঙ্কর জাতের বকনা বাছুর দেখালাম আপনাদেরকে। আর এই পাশে যে চারটা আছে ভাই, গড় দাম নাকি আলাদা আলাদা?
রে সবা এক লাখ দশ
এক লক্ষ দশ। কি জোড়া না সিঙ্গেল?
একটা,
একটা। ওরে সর্বনাশ। বয়স বলেন তো ভাই?
বয়স ছয় সাত মাস,
সাড়ে চার, সাত মাস, সাড়ে সাত,
দেশি গরু
সাড়ে সাত মাস, এক লক্ষ দশ আছে। বেচা বিক্রি কত ভাই?
আশির উপর দাম।
আশির উপর। এই দুটো একই নাকি কম আছে? একই। আশির উপরে যাইতে হবে ফেজানের এই বকনাগুলো কিনতে হলে। আর লাস্টের জোড়া কত ভাই? ওই শেষ জোড়াটা কত? ওইটা কত? দুশো দশ। ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ, একটু বেশি বেশি মনে হচ্ছে কেন জানি দাম দর।
হ্যাঁ বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, পার্সেন্ট হাই।
হ্যাঁ বিশ।
কয় লিটার করে দুধের রেকর্ড? বিশ, বিশ লিটার দুধ। আচ্ছা দর্শক, মায়ের দুধের রেকর্ড হলো বিশ লিটার। আর এখানে চাচা লাস্ট বার একটা নিয়ে আসলো। চাচা
এটা মাল, এটা এটা মাল বাবা, এটা আপনি সাত মাস।
এটা কয় মাসের বাবা? সাত মাস। তলা ভালো হবে এগুলার?
এটা আপনি একবার অরিজিনাল হাইব্রিড ফিজিয়ান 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 হলস্টেন না, এটা ফিজিয়ান, একে এটা ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান।
একেবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান নাকি? একেবারে ফিজিয়ান, হলস্টেইন না, একেবারে ফিজিয়ান। কত নেবেন ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ বাবা, একশো দশ
কত এটা দাম চাচ্ছেন? একশো দশ। দিচ্ছে কত বাজারে?
পঁচাশি বলতেছে,
পঁচাশি। নব্বই নিচে না নব্বই
নব্বই নিচে বিক্রি হবে না ভাই এগুলো।
উপরে?
হ্যাঁ আপনি তো চিনেন গরু কি, আটের মধ্যে তো গরু উঠছে, তার এক একশো একশো পাঁচ হওয়া লাগবে এক গরু ফার্স্ট ক্লাস।
একেবারে ফার্স্ট ক্লাস গরু।
হ্যাঁ
মাশাআল্লাহ।
একবার ফার্স্ট ক্লাস।
সেরা মানের কিছু ফিজিয়ান বকনা গরু কালেকশন দেখালাম দর্শক। এ পাশে কিন্তু ছোট ছোট কিছু বকনা গরু আমদানি আছে, এগুলো ইনশাল্লাহ আমরা আরো একটা ভিডিওতে দেখাবো। আজকে যেহেতু বড়গুলো দেখাচ্ছি, বড় কিছু বকনা গরু কালেকশন পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে একেবারে ছোট ছোট বকনা গরু সেই এই মাথা থেকে ও মাথা পর্যন্ত আমদানি আছে। আর যেহেতু বড় দেখাচ্ছে, এই পাশগুলো দেখায় আপনাদের বড়গুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই কত চাইছেন?
ভাই চা পঁয়ষট্টি ভাই।
কত চাইছেন ভাই? পঁয়ষট্টি। যাতে কি পড়ছে এটা অরিজিনাল ফিজিয়ান না হলস্টেন না কি?
হলস্টাইন ফিজেন।
হলস্টেন ফিজিয়ান। আচ্ছা, তলা ভালো দেখে তো কিনছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম বলেন তো?
পঁয়ষট্টি দাম।
খালি পঁয়ষট্টি।
হ্যাঁ, ওই বাষট্টি বলতেছে।
কাস্টমার কত বলতেছে? বাষট্টি। বয়স চার মাস। বাষট্টি বলতেছে, ভাই যাচ্ছিল পঁয়ষট্টি হাজার, হয়তো এক দেড় হাজারে। আর কত লাগে ভাই? এক দেড় হাজার,
ওই হাজার দুই টাকা বিক্রি হবে।
হাজার দুয়েক হলেই বেচা বিক্রি করবে দর্শক। মোটামুটি হলস্টেন ফিজিয়ান বলছে। আপনারা যারা অভিজ্ঞ দর্শক আছেন তারা কিন্তু দেখে জাতমান বুঝে গেছেন যেটা কি জাতমানের গরু। এই পাশে একটু বড় সাইজ আছে। মামা কয় দাঁত? দাঁত হয়েছে? আচ্ছা, মোটামুটি রেডি তো? হিটে আসছিল কয় মাস?
বাচ্চা বল বাচ্চা বাচ্চা সব কথা বাচ্চা
বারো তেরো মাস, তাহলে শেষের দিকে আর কি, খুব রিসেন্টলি হিটে আসবে। যাতে কি ফিজিয়ান? একেবারে পিওর ফিজিয়ান।
এই শাহজাহানের বাচ্চা, এই
মাশাআল্লাহ। কত চাচ্ছেন?
চালছি একশো
একশো। কাস্টমার কত বলতেছে?
আশি, কেউ কয় আশি, কেউ পঁচাত্তর কয়।
পঁচাশির দিকে বিক্রি। পঁচাশি হলে বেচা বিক্রি নিয়ত রাখতেছে মনে হয়। আর যতদূর আমাদেরকে জানিয়ে দিল আশপাশে বহুত কাস্টমার আছে।
এ ভাই দেখ রে।
আর পাশে কিন্তু ফিজিয়ানের ফ্ল্যাগ বি নাকি, দেখি তো একটু ভাই, এটা কি ফিজিয়ান নাকি ফ্ল্যাগ বি?
লাগবে।
ফ্ল্যাগ বি বোক না? দর্শক আপনারা কিন্তু জানাইতে পারেন এটা কি ফিজিয়ান নাকি ফ্ল্যাগ বি, আমার কিন্তু কনফিউজ। ফ্ল্যাগ বি বোক না, সেরা সেরা কালেকশন ভাই। ফ্ল্যাগ বি কয় মাস?
এটা ভাই চার মাস।
এটা কি আসলে ফ্ল্যাগ বি?
হ্যাঁ, অরিজিনাল ব্ল্যাক বি দুটাই।
ওইটা ওইটা দুটো, এটা কালো আর এটা হলো লাল।
এটা হলো রেড কালার, এটা হলো ব্ল্যাক কালার।
আচ্ছা, এটার কেমন বয়স আছে?
এই গরুটা পাঁচ মাস আর এটা হলো চার মাস।
আচ্ছা, এটা হলো চার মাস। ভাই কি গরুটা কিনতে যাচ্ছে নাকি?
না ভাই, কেনার জন্য দাম বলতেছে, কিন্তু দামে হচ্ছে না তো।
আপনি আপনি কিনতে পারলে আমি এখানে ভিডিও স্টপ করে দেবো ভাই, ইনস্ট্যান্ট ছাড়বো না আমি আর এই ভিডিও। আচ্ছা ভাই কত নেবেন? এই রেটটা কত নেবেন? রেট
রেটটা চাচ্ছি দাম একশো
একশো। আচ্ছা, কাস্টমার কত বলতেছে ভাই?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আর ব্ল্যাকটা
ব্ল্যাকটা দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। ব্ল্যাকের একটু চাহিদা কম আছে না, আর রেটটা হলো একটু চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক
এটা কেমন হলে লাস্ট বেচা বিক্রি করা যাবে?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। আর এটা
এটা একবারে দাম, এটা নব্বই হাজার।
নব্বই। কোন জায়গা থেকে আসছেন ভাই?
গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে। না একটু আপডেট দিচ্ছিলাম রানিগঞ্জ হাট থেকে ফ্ল্যাগ বি এবং ফিজিয়ান গরু কালেকশন। আজকে মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালাম।